Hello friend, good morning. আমি mou mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজ বহুদিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, আর এই ব্লগটা হচ্ছে বিয়ের ব্লগ। তো মেজো জায়ের ছেলের বিয়ে। তো মেজো জা এখানে থাকে না, আর মেজো জা ভাসুর উনি মারা গেছেন। মেজো জা আসানসোলের মধ্যেই ঘর বানিয়েছেন, তো সেখানেই আমরা সবাই গেছিলাম। আর সেখানে পৌঁছাতেই আমরা কিন্তু জলখাবার খেতে বসে গেছি। আমরা বাড়ির সবাই আছি, আমার ননদরা যারা সবাই। তো এখানে লুচি তরকারি আর মিষ্টি নিয়েছিলাম। আর এটাই হচ্ছে মেজো ভাসুরের ছেলে। তো এখন তোমার গায়ে হলুদ হবে, তো সেই জন্যে সবার ফটো তোলা হচ্ছে। তো ওদের মামা বাড়ির যারা ফ্যামিলির আছে তাদেরকে নিয়ে, আমাদের ফ্যামিলির যারা আছে তাদেরকে নিয়ে। আর যাহা যেহেতু হোমিওপ্যাথির ডাক্তার সেই জন্যে ওখানে থাকে। আর দেখো এখন এখানে ছেলেকে খেতে দেওয়া হয়েছে। তো আমাদের গায়ে হলুদ আর তোমার আই বড় ভাত, এই দুটো তো একসাথেই হয়, তো সেই পর্বই এখন চলছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এখানে দেখো গায়ে হলুদের পর্ব হয়ে গেছে, তো সেটা আর নিতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম বলে। তো এখন এখানে ওর মামি আর আমার যে বড় যা, সে ওকে আশীর্বাদ করছে মা দুর্গার ফুল দিয়ে, গোপালের ফুল দিয়ে। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু আইবড় ভাত খাওয়ানো হবে। আর আইবড় ভাতে অনুযায়ী তো সব কিছু স্ত্রী মেয়েদেরকে খাওয়াতে হয়, তো সব কিছু আমরা খাওয়াইনি, তাই একটু করে ঠাকুরের যে প্রসাদ তোমার পায়েসটা সেটাই খাওয়ানো হয়েছে। তো আর যেহেতু সব জায়গায় ক্যামেরা নিয়ে তো ঘুরতে একটু কমফোর্টেবল ফিল করছিলাম না, তাই আমি সব কিছু ক্যাপচার করতে পারিনি। তো যেটুকু আমি ক্যাপচার করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, আর অল্প অল্প করেই তোমাদেরকে দেখি দেখাবো, কারণ আমি ফুল ভিডিও করতে পারিনি, আর সেই জন্যেই এইটুকুই করেছি। তো যেহেতু আমি ছোটো কাকিমা। আর এদিকে দেখো, এদিকে আমরা এখন সবাই বাড়ির যারা আছি সবাই এখানে, আমার ভাসুর করবো, তারপর ননদের মেয়ে, জায়ের মেয়ে, সবাই আমরা এখানে আছি। আর প্রচুর ফটো তোলা হয়েছে, প্রচুর আনন্দ করেছি, নাচ গান এসব তো বিয়েবাড়ি মানে জানোই, আর নিজের বিয়েবাড়ি কিন্তু আনন্দটাই আলাদা, তো সেই জিনিসটাই আর কিছু না। আর এখন সোজা চলে এসেছি আমি তোমাদেরকে নিয়ে রাত্রে বরযাত্রী যখন আমরা এসেছিলাম। তো দেখো এখানে মেয়েদের যে ম্যারেজ হল নেওয়া হয়েছিল আর যে মাঠটা ছিল বেশ খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, তো সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো তোমাদের কাছে যেটুকু দেখাচ্ছ তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর আনন্দ করেছি আমরা, খুব নাচানাচি, তারপর প্রচুর বাজি ফোটানো হয়েছে, আর এক মানে আনন্দ ধরনেরই আনন্দ। আর বাচ্চা ছেলে এরা কিন্তু বাচ্চা ছেলে, এদেরকে দেখে কিন্তু বিশাল বড় বড় মনে হচ্ছে তা নয়, কিন্তু এরা সত্যিই খুবই ছোট, কিন্তু চেহারাতে বিশাল হয়ে গেছে। তো যাই হোক, এরাও খুব আনন্দ করেছে। আর তারপর চলো এখন আমার বর আসনে ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওর যে শ্বশুর সে আশীর্বাদই করবে, তো সবাই আমরা এখন ওখানেই চলে যাচ্ছি।
আর তোমাদেরকে কিন্তু আমি ছোট ছোট ক্লিপই শেয়ার করতে পারবো, কারণ আমি খুব একটা যে ভিডিও করেছি তা কিন্তু নয়, তো যেটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো যেখানে আমরা এসেছি সেটা হচ্ছে মানে দূর থেকে তোমরা দেখতেই পেলে গেট করেছে। তো এটা যেখানে বরাসন করা হয়েছে সেদিকের গেট, আর এদিকে যেটা করা হয়েছে সেটা খাওয়া দাওয়ার। তো এখানে দেখো খাওয়া দাওয়ার যে জায়গাটা করা হয়েছে বুফে সিস্টেম, তারপর প্রচুর স্টল দেওয়া হয়েছে, বিয়ে বাড়ি মানে তো খাওয়া দাওয়া। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ জায়গা নিয়ে তোমার জায়গাটাতে মানে তোমার বিয়েবাড়ির ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে অর্কেস্ট্রা হচ্ছিল, আর বসে খাওয়ারও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা বসে বসেই খেয়েছি, বুফেতে আর খাইনি। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মানে যেখানে বউ বসে আছে সেই জায়গাটা। তো সত্যিই যে মেয়ের সাথে আমার ভাসুরের ছেলের বিয়ে হয়েছে, খুব কিউট দেখতে, খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো। মানে মনেই হলো না যে আমরা অনেক দিন পর মেয়েটাকে দেখছি বা নতুন কিছু না। মেয়েটা এত সুন্দর আমাদের সাথে ব্যবহার করেছে, সবার সাথে ফটো তুলেছে, সবাইকে নিয়ে খুব ভালো লেগেছে। তো হয় না অনেকজন অহংকারী হয়, ইয়ে হয়, সেই জিনিসটা মেয়েটার মধ্যে একদমই নেই, মেয়েটা সত্যিই খুব ভালো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। খানিকক্ষণ ঘোরাঘুরির পর ফটো তোলা হয়েছিল, তারপর আমরা চলে এসেছিলাম স্টলে। আর যেখানে বর আসন করেছিল সেখানে আমরা বসে থাকিনি, আমরা এখানে যেহেতু অর্কেস্ট্রা, তারপর তোমার অনেক লোকজন ছিল, আনন্দ করছিল, তো আমরা পুরো ফ্যামিলি মিলে এখানে চলে এসেছিলাম পকোড়া খেতে, তারপর তোমার পনির টিক্কা যা যা করেছিল সেগুলো। আর খুব একটা আমি খাবারের জায়গাগুলো ক্যাপচার করতে পারিনি, কারণ আমি ভুলে যাই জানো তো, এত লোকের মাঝখানে যখন আনন্দের মধ্যে থাকি তখন ভুলে যাই যে ক্যামেরাটা অন করতে হবে, যখন মনে পড়ে আবার ক্যামেরাটা অন করি। তো এই দেখো এখন যখন পনির টিক্কাটা নিলাম আবার মনে পড়লো আমি তো ক্যামেরাটা অনই করিনি, তো সেই আবার করে নিলাম। তো চলো এরপর দেখো আমরা যে বাইপাসের মধ্যে লজ নেওয়া হয়েছিল, তো তোমাদেরকে ওপর থেকে দেখিয়ে দিই বাইপাস থেকে লজটা, মানে লজ থেকে বাইপাসটা দেখতে কি ভীষণ সুন্দর লাগছে, তাই না? আর এই জায়গাটা বর আসন করা হয়েছিল, তো এখন সবাই নিচে চলে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, যেহেতু আমি রাত্রে ছিলাম না বেশিক্ষণ, ছেলের পরীক্ষা ছিল নেক্সট ডে, সেই জন্য চলে আসতে হয়েছিল, বাকিরা সবাই ছিল। তো যাই হোক, এরপর তোমাদেরকে আমি সোজা নিয়ে চলে যাব। এটা কিছু তোমার বিয়ের মানে মুহূর্তের ফটো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমাদের এখানে যেটা মানে রিসেপশন হয়েছিল সেটা তোমাদের শেয়ার করি। তো দেখো এই যে রিসেপশনের পর্ব, আমার যা যেখানে থাকে সেখানে। তো আজকে বউ ভাতে আমাদের এখানে সবাই চলে এসেছে, আর আজকের দিনেও কিন্তু বউকে দারুণ সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেয়েটা দেখতে সত্যিই খুব মিষ্টি, আর আমার খুব ভালো লেগেছে। আমার যদি বলো ব্যক্তিগত দিক থেকে মেয়েটাকে খুবই ভালো লেগেছে। তো ব্যাস এই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার মা বসে আছে এখানে, আমার বৌদি, বৌদির মেয়ে সবাই। আর তোমাদের একটু দেখিয়ে দিই ঘুরিয়ে পুরো জায়গাটা। আর আমি একটা নেটের শাড়ি পরেছিলাম।
তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন দেখো পুরো জায়গাটা একটু দেখিয়ে দিই। আর এরপর আমরা পকোড়া টকোড়া যা ছিল সেগুলো খেয়েছিলাম। আর তারপর সোজা চলে গেছিলাম মেন কোর্সে খেতে। তো দেখো দু সাইডে দুটো রো করে তোমাদের খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে আমার যা, তারপর ননদ, ননদের মেয়ে সবাই একসাথে বসেছিলাম। তো তোমাদেরকে যেটুকু পারছি খাবারগুলো শেয়ার দেখাচ্ছি। আর খুব সুন্দর খাবারের আইটেম করা হয়েছিল, খুব সিম্পলের মধ্যে কিন্তু খুব ভালো টেস্টি ছিল। আর নিজের ঘরের বলে বলছি না, সত্যিটাই টেস্টি হয়েছিল সেই জন্যই বলছি। আর এটা আমার জায়ের মেয়ে, একে তো তোমরা প্রায় দিনই দেখে থাকবে, আমার সাথে বন্ধুর মতনই থাকে। তো প্রথমেই দেখতেই পাচ্ছ এখানে ফিশ কাটলেট দেওয়া হয়েছিল তোমার ভেটকি মাছের। আর এদিকে ভেটকি পাতুরিও হয়েছিল, স্টাফিং পটেটো ছিল, তারপর চানা মশালা ছিল, আর তার সাথে পনির টিক্কা ছিল, অনেক কিছুই হয়েছিল। তো আমি প্রত্যেকটা জিনিস তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যেটুকু করেছে সেগুলোই তোমাদের সাথে। আর যেটা ভোজে না হলে চলে না সেটা হলো বাসন্তী পোলাও আর তোমার খাসির মাংস। তো বাস এটাই হয়েছিল। আর আমি সত্যি বলতে গেলে মিষ্টি কিন্তু নিইনি আর খাইও নি, আমি পোলাও দিয়ে শেষ করেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।